আশার আশা ভবে আশা আশা মাত্র হলো, যেমন চিত্রের পত্তেতে পড়ে ভ্রমর ভুলে রলো। আশার আশা ভবে আশা আশা মাত্র হলো। নিম খাওয়ালে চিনি বলে কথা করে ছলো, ওমা মিঠার লোভে তিতো মুখে সারাদিনটা গেল। আশা মাত্র হলো। খেলবি বলে ফাঁকি দিয়ে নাবালে ভূতলে এ কি খেলা খেলালে মাগো, আশা না প্রসাদ বলে ভবে খেলায় যা হবার তা হলো, এখন সন্ধ্যা বেলায় কোলের ছেলে ঘরে নিয়ে চলো। আশা মাত্র হলো, আশার আশা ভবে আশা আশা মাত্র হলো।
মা, মা গো, কালী কালী পাপ হারিণী মারে। ভজাদা, ভোরের আলো ফুটে আসছে গো। হ্যাঁ, তাড়াতাড়ি পা চালাতে হবে।
বলছিলাম রামপ্রসাদ, এখান থেকে রটন্তিপুর কতটা দূর আন্দাজ আছে কোনো?
এই তো জঙ্গল তো প্রায় শেষ হয়েই এলো, এরপরেই রটন্তিপুর। চলো চলো দেখি।
চলো।
বাবা, কি?
ওরে কি হলো গো? হ্যাঁ, এ নিশ্চয়ই নিশ্চয়ই ডাকাত দলের ফাঁদ গো।
হে হে ভগবান, হে
আরে ভগবান, কিছু একটা করো, নাহলে তো ডাকাতদের হাতে আমাদের প্রাণটা যাবে না। প্রসাদ,
কি করবো বলো তো? আমি তো চেষ্টা করছি, কিন্তু এই জাল ছেড়বার ক্ষমতা আমার নেই। ভজাদা, এই জাল ছিঁড়ে আমরা বেরোতে পারবো না গো। হে, যারা এই ফাঁদ পেতেছিল তারা যদি না আসে তবে আমরা মুক্তি পাবো না এখান থেকে।
আরে তুমি কি বলছো? তারা তারা বলে তো ডাকাত দল, ওরা এলে তো আমাদের এখানে প্রাণে মেরে দেবে না। না
আহা, তুমি শান্ত হও, শান্ত হও, শান্ত হও ভজাদা, শান্ত হও। শোনো গো, মৃত্যু যদি আমাদের এখানে লেখা থাকে তবে তা খণ্ডানোর ক্ষমতা আমাদের কারণ নেই, বুঝেছো? তার থেকে শান্ত হয়ে মায়ের নাম স্মরণ করো, মাকে ডাকো, একমাত্র মাই পারেন আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দিতে। মা গো, জয় মা, জয় মা।
ও মা,
কারা যেন আসছে ভজাদা।
আসছে বলে টাকা, ওরা টাকা
আস্তে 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 আস্তে।
টাকা টাকা টাকা, এই দেখো টাকা এসে গেছে গো।
ও ওই যে
ওদের জাল মুক্ত করো।
এই দেখো, আমাদের মারবেন না, আমাদের প্রাণ মারবেন না। খুলে দিন, খুলে দিন। কিন্তু আরে তো ভাই, আমাদের প্রাণে মারবেন না।
তোমরা কারা, কোথা থেকে এসছো? তোমার পোশাক দেখে তো সাধক বলেই মনে হচ্ছে।
আগে, হ্যাঁ আমি মাতৃসাধক। আমার নাম রামপ্রসাদ, রামপ্রসাদ সেন। আমার নিবাস কুমারহট্টে।
রামপ্রসাদ সেন, তোমার নাম শুনেছি বটে, তবে এই সময় এই পথ দিয়ে কোথায় চলেছ?
আগে আমার স্ত্রী এবং পুত্র হারিয়ে গিয়েছে, আমি তাদেরই খোঁজে রটন্তীপুরে যাচ্ছিলাম।
রটন্তীপুর? রটন্তীপুর তো আমাদের বাড়ি, সেখানে তো বাইরের কেউ আসেনি এর মধ্যে।
দেখুন, আমি জানি না যে তারা কোথায় আছে, কিন্তু এক সন্ন্যাসিনী আমাকে বলেছিলেন যে রটন্তীপুরে যেতে, সেখানে গেলেই নাকি আমি আমার স্ত্রী পুত্রের সন্ধান পাব। তাই আমরা রটন্তীপুরেই যাচ্ছিলাম।
তুমি তাদের সন্ধান পাবে কিনা জানি না, তবে তোমাকে আমাদের কাজে লাগবে আমি বেশ বুঝতে পারছি। এদেরকে নিয়ে চলো মায়ের মন্দিরে। এই মাতৃসাধক রামপ্রসাদকে দিয়েই মায়ের পুজো করাবো।
আরে বেঁধে দিত, আরে হাতটা আমার।
এ কি আশ্চর্য কথা, বাঁচছেন কেন?
চলো, নিয়ে চলো।
কোথায় যাবো?
এই দেখো,
ও রামপ্রসাদ, আরে শুনুন, এই দেখো,
এরা তো মায়ের পুজো করাতে নিয়ে যাচ্ছে বলল, তাহলে এমন ভাবে বেঁধে নিয়ে যাচ্ছে কেন?
আরে কি আশ্চর্য, এসব কি?
এই দেখো, আহা যাচ্ছি তো যাচ্ছি,
আরে আরে আসছে ও রামপ্রসাদ, এসব কি হচ্ছে বলো দেখি? হ্যাঁ,
কিছু একটা সমস্যা আছে ভজাদা।
কি সমস্যা? হ্যাঁ, আমরা কোনো দোষ করিনি, অপরাধীর মতো বিনা কারণে বেঁধে নিয়ে এসেছে, এর থেকে বড় সমস্যা আবার আসে নাকি?
হ্যাঁ।
সমস্যা আছে। গত বছর মায়ের পুজোর সময় বিঘ্ন ঘটেছিল, তারপর মায়ের সমস্ত কোপ পড়েছে আমাদের রতনতীপুর গ্রামের ওপর। তুমি মাতৃসাধক, আমরা সকলে চাই যে তুমি মায়ের পুজো করে সেই দোষ খণ্ডন করো।
না, এখানে কোনো পুজো হবে না। এই মন্দিরে আমরা কাউকে পুজো করতে দেব না। পুজো হবে, এই মাতৃ সাধকই পুজো করবে।
না, কোনোভাবেই পুজো হবে না, দেবী আরো কুপিত হবেন।
মা যখন আমাদের পুজো নেবেনই না, মা যখন আমাদের পুজো নেবেনই না, তখন একে দিয়ে একবার চেষ্টা করে দেখাই যাক না।
তারপর হিতে বিপরীত হলে কি প্রমাণ আছে যে সাধক পুজো করলে আমাদের সব দোষ কেটে যাবে?
কি সমস্যা বলো তো তোমাদের? হ্যাঁ, তোমরা আমাকে ধরে বেঁধে নিয়ে এলে যে মায়ের পুজো করাবে বলে, আর এখন নিজেরাই নিজেদের মধ্যে গোল বাঁধাচ্ছ। হ্যাঁ,
আসলে এই মন্দিরে পুজোর কথা বললে সকল পূজারী পালিয়ে যায়, তুমি যাতে পালাতে না পারো সেই জন্যই ধরে বেঁধে নিয়ে আসা হয়েছে।
আসলে আগের বছর মায়ের পূজায় ঘোর অমঙ্গল হয়, তারপর থেকে গ্রামের অনেক শিশুকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
নতুন বউকে এই গোটা বাগানে কোথাও দেখতে পাচ্ছি না, আর ওখানে ফুলের সাজিটাও পড়ে আছে। দেখ মিচকা।
এই ভর সন্ধ্যাবেলা একটা কোলের অতটুকু শিশুকে নিয়ে সর্বাণী গেলেন কোথায়?
নতুন বৌমা তাহলে সত্যি সত্যি কোনো বিপদ আপদ হলো না তো?
তবে কি এই দুটোর মধ্যে কোনো যোগসূত্র আছে? শোনো গো তোমরা, তোমাদের সন্তান হারানোর দুঃখটা আমি বুঝি। আমার নিজের স্ত্রী এবং শিশুপুত্রটি হারিয়ে গিয়েছে। আমরা অনেক খুঁজেও তাদের কোনো খোঁজ পাচ্ছি না। তাই আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি আমার সাধ্য মতো নিষ্ঠা ভরে এবং ভক্তি ভরে মায়ের পুজো করার চেষ্টা করব। আমি চেষ্টা করব যাতে মা তুষ্ট হয়। আমি চেষ্টা করব যাতে তোমরা তোমাদের সন্তানদেরকে ফেরত পাও।
না ঠাকুর, এখানে এর আগেও মায়ের পুজোর চেষ্টা করা হয়েছিল, তাতে কোনো লাভ হয়নি, বরং শিশু নিখোঁজের সংখ্যা আরো বেড়ে গিয়েছিল।
আমার দুই সন্তান হারিয়ে গেছে, আর একটা কোলের সন্তান আছে আমার। আমি চাই না আমার সেই ছেলেও হারিয়ে যাক।
হ্যাঁ, আমাদের যা ক্ষতি হওয়ার তা হয়েছে, আর কোনো ক্ষতি হতে দেব না। এই মন্দিরে কোনো পুজো হবে না।
আরে আমার কথাটা শোনো, আমার কথা কি মুশকিল, আমার কথাটা শোনো। তোমরা যা বলছো তাই যদি সত্যি হয়, অর্থাৎ মা যদি কুপিত হয়ে থাকেন এবং সেই কারণেই যদি তোমাদের সন্তানরা নিখোঁজ হয়ে থাকে, তবে তো মাকে পুজো করতেই হবে। মাকে পুজো না করলে মা তুষ্ট হবেন কেমন করে?
তোমরা এখান থেকে চলে যাও ঠাকুর, আমরা এখানে পুজো করতে দেব না। আমরা এখানে পুজো করতে দেব না।
এই ঠাকুরই আজ পুজো করবে, কেউ বাধা দিতে এলে এখানে রক্ত গঙ্গা বয়ে যাবে।
হবে না পুজো, পুজো হবে না।
Ramprasad.